এই যে তিনটে গোপাল একসাথে, আর এই দেখো এটা সব থেকে দুষ্টু, দেখো ওরে লেবু খাওয়াচ্ছে। তো প্রথমে তো যখন আসলো, এসে তোর এই যে দাদার সাথে দেখা করলো, দাদা ঘুমাচ্ছিল। তারপর দাদা তো তখন বুঝতে পারলো না, একটু তাও কোনো রকম আদর করলো, দেখালো ওই নাকি ওই নাকি ও, দেখবো নিজেই বললো, করে আবার ঘুমিয়ে পড়লো। তো এর সাথে দেখাতে ভুলে গেছি, এ হলো সব থেকে বড়ো দাদা। মা বলছে কি রে তুই সব তোর এর সাথে দেখা করালি, এর সাথে দেখা করাবি না? তো আমি আমার দেখা করে দেখো নিয়ে আসলাম সন্ধেবেলা। তো এই দেখো বাবা, তোমার এই একটা দাদা, সব থেকে বড় দাদা, সব থেকে পুরনো দাদা, সবার আগে এসছে, তারপরে ও, তারপরে এ, তো সবার ছোট। মাম্মাম এই যে তুমি দুজনকে একটু চুমু খেয়ে নাও, দু দাদাকে চুমু দাও সুন্দর করে। গুড বাই। এই দাদাকে, এই দাদাকে, সরি এটা তো তোমার দাদা না, এটা তোমার ভাই। দাদা হলেও ভাই, গোপাল দাদা হলেও ভাই। হ্যাঁ এ তো পরে এসছে, তো সবে এসছে, এখন সবে জন্ম হয়েছে। তুমি মেজো বড়, তুমি মেজো ছোট, তাই তো মাম্মা? দেখে কি মনে হচ্ছে জানো, এ ছোট বলো। যাই হোক, তা আমি নামগুলো বলে দিই। এর নাম তো গোপাল, গোপাল ডাকতে তো গোপালই, এখন গোপালই সবাই বলে, মাও গোপাল ডাকে, ওই গোপু, ও গোপালই ওর নাম। আর এর নাম তো ক্রিস দিয়েছি আমি, আর এর নাম কিন্তু কিষান। এই নামটা আমার রেখে দিয়েছে, মানে মনে রেখেছিলাম যে আমি এরকম নেবো, নিয়ে ওর নাম দেবো কিষান। তো যেহেতু ওর নাম ক্রিস, নাহলে তো এর নাম ক্রিসই দিতাম। নাম ক্রিস, এর নাম কিষান, আর নাম গোপু আর গোপালও। কিন্তু আমি গোপাল ডাকি, আমাদের অনেকেই আমাদের পাড়ায়ও ডাকে, আমিও ডাকি, অনেকে কৃষ্ণও ডাকে, আমার বাড়ির লোক তো ডাকে। তো ওর নাম বলে দিলাম, এর নাম হলো গিয়ে কিষান, আমাদের কিষান সোনা, আমাদের কৃষ্ণ সোনা, আমাদের গোপাল সোনা। তো দেখো এটা সব থেকে দুষ্টু, মানে এটা কি হাঁটতে চ, এটা তো জ্যান্ত গোপাল।
আমি আমি কিন্তু গুছাবো না, গুছাবো না আমি।
কি করছে দেখো তোমরা, জ্যান্ত গোপাল তো দেখো দুষ্টুমির শেষ নেই।
বেঁধে খাই গো, বেঁধে খাই যা, বেঁধে খাই যা।
এরা দুষ্টুমি করে না, মা কতটা ভালো বলেছে, টয়লেট বা পায়খানা মানে টয়লেট পটি কিছুই করবে না। একে নিয়ে এদের নিয়ে কোনো জ্বালাতন নেই, একে নিয়েও ছিল না, একে নিয়েও নেই, একে নিয়ে বেশি জ্বালাতন, বদমাশে হাড়ি। অনেকেই বলবে যে ও তো অরিজিনাল মা, ও তো জ্যান্ত, মানে ও তো মানুষ। যাই হোক, সবাই কিন্তু দুষ্টু করে না। ছেলে হলো অনেকে বলে ছেলে তো দুষ্টু বেশি, ছেলে হলেও অনেকে দুষ্টুমি করে না, ও যেন দুষ্টুর মানে শিরোমণি যাকে বলে।
না হয়েছে, আমি
হ্যাঁ এই তো, এবার গোপালকে খেতে দেবে, ওকে তো ওর বিছনাটা তোমাদের দেখিয়ে দিই চলো। ও খুব সুন্দর আমি বিছনা সাজিয়েছি, মাও একটু হেল্প করেছে, মা বলে দিয়েছে।
করে করে নিয়ে যা।
তো ওই দেখো, এই যে এই যে এখানে অনেক সরঞ্জাম ছিল, সবই ছেলের, তা অর্ধেক সরিয়ে দিয়েছে, যে ব্যাগের মধ্যে রেখেছি, বলছে তুই যখন খেলবি বের করে নিয়ে খেলবি, অর্ধেক ফেলে দিয়েছি, মানে আলতু ফালতু জিনিস অর্ধেক বেশি ছিল, ভাঙা চোরা জিনিস। তো এই দেখো এগুলো টুকটাক এগুলো গুছিয়ে রেখেছি। আর এই যে গোপালের বিছনা করেছি, এখানে সাজিয়েছি। মা একটা নতুন শাড়ি দিল, তারপরে এটা পুরো, এটা পুরো নতুন, ছেলে জন্মদিনে পেয়েছিল, কিন্তু ছোটো ছেলের এখন গায়ে হবেও না।
ও তো খুব ছোটো না যে শীতকালে ওকে জড়িয়ে নিয়ে বেরাবো, তো এটাই জন্য গোপালকে দিলাম যাতে ঠান্ডা ঠান্ডা পড়বে। এখনও পড়েনি, পড়বো কোনো ড্রেস ট্রেস তোলে টলে কিনবো। তো এর কোলবালিশ দুটো আমি খুঁজে পাচ্ছি না, কোলবালিশ দুটো খুঁজে আমি ইয়ে করবো, রাত্রিবেলা ঘুম পাড়বে যে বালিশ এই ছেলেরই ছিল, ছেলে বেশি দিন মানে মানে যখন ও বড় হয়ে যাচ্ছে তখন কেনা হয়েছিল এটা, তো বেশি দিন ইউজ করা হয়নি, যেহেতু তোষক টোষক রয়েছে বাবা বানিয়ে দিয়েছে। তুই জামা বের করলি কেন? এই জামাটা আমি পরে দেখাবো, এই জামাটা বড় হয়েছে, জামাটা ওর জন্য এনেছিলাম, তো আমি কিনে নিই, মানে আরেকটা এনে নিই তারপরে দেখাবো ওখানে। তো তোষক টোষক এনেছে, যা এনেছে, লেপ এনেছে, যে ও এখন না বারো তেরো বছর যখন বয়স হবে তখন পড়তে পারে, মানে আমার ছেলের জন্য। তো যাই হোক, তো এইগুলোতে মানে এটাও কিনেছিলাম একদম, মানে যখন ও বড়ো হয়ে যাচ্ছে তখন শীত চলে যাচ্ছে তখন কিনেছিলাম, হয়তো চার পাঁচ দিন হয়তো এটার মধ্যে শুয়েছিলাম, তো তারপরে তুলে দিয়েছিলাম, খুবই গরম লাগতো, তো ওকে দিলাম। আর গঙ্গা জল দিয়ে নিয়েছি আমি, যেহেতু একে পুজো করা যায় না অসুবিধা নেই, তা তা বলে কি একে গোপালের মতনই দেখবো, মানে একে মানে ভগবানের মতন সন্তানের মতনই দেখবো, ভগবানের মতন আমি আমার ওই পিতলের গোপালেরও দেখি না, সন্তানই ভাবি। ও আমাদের কাছে মানে আমার কাছে ওরা সবাই ছেলে, আমার সন্তান। তো ওকে যত পুজো করা যায় পুজো করা যায় না বলে, তো মন থেকে পুজো কেন পুজো না করি, ভালো তো বাঁচতে পারি। তো যাই হোক, গঙ্গা জলটা একটু দিয়ে নিয়েছি।